আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Math Care Home ইউটিউব পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে দশমিকের গুণ নিয়ে আলোচনা করবো। তো চল শুরু করা যাক। এখানে দেখো দশ এবং একশো দ্বারা গুণ। দেখো যদি কোনো দশমিক সংখ্যাকে তুমি দশ এবং একশো কিংবা এক হাজার এরকম কোনো কিছু দিয়ে গুণ করো, তখন যে কয়টা শূন্য থাকবে, যেমন দেখো এখানে দশে কয়টা শূন্য, এক, তার মানে দশমিকটা এক ঘর ডান দিকে যাবে। এখানে কয়টা শূন্য, এক, তার মানে এখানে দশমিক কয় ঘর ডান দিকে যাবে, এক ঘর ডান দিকে যাবে। এখানে দেখো একশো, তার মানে কয়টা শূন্য, দুইটা, তাহলে তোমার দশমিক কয় ঘর ডান দিকে যাবে, এক ঘর দুই ঘর ডান দিকে যাবে। কেন ডান দিকে যাবে? কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে মান বাড়ে, ঠিক ভাগের ক্ষেত্রে কি হয়, কমে। তো চলো এখানে আমরা এক নাম্বার গুণটা শুরু করা যাক। দেখো এখানে একের সাথে কয়টা শূন্য, একটা, তার মানে এই দশমিকটা ডান দিকে এক ঘর সরে যাবে। কোন দিকে? ডান দিকে এক ঘর সরে যাবে। তাহলে দেখো ডান দিকে যদি এক ঘর সরে যায় তাহলে এখানে অ্যান্সার কত হচ্ছে, দুই তিন, অর্থাৎ তেইশ দশমিক নয় পাঁচ। এখানে অ্যান্সারটা কত হবে? দেখো এখানে কয়টা শূন্য, একটা, তার মানে দশমিক কয় ঘর ডান দিকে চলে যাবে, এক ঘর। তাহলে দেখো আমাদের অ্যান্সার হচ্ছে তিনশত চুয়াত্তর দশমিক আট। আমরা একইভাবে তিন নম্বর অঙ্কটা করে ফেলি। দেখো আমি এখানে তোমাদের বলেছিলাম দুইটা শূন্য থাকার কারণে দশমিক কয় ঘর ডান দিকে যাচ্ছে, দুই ঘর, তাহলে এখানে হবে ছয়শত তেরো দশমিক দুই। দেখো চার নম্বরটা আমরা যদি সমাধান করি, এখানে দেখা যাচ্ছে তেরো দশমিক সাতকে একশত দ্বারা গুণ করতে বলেছে। এখানে কয়টা শূন্য আছে একের সাথে, দুইটা, তাহলে দশমিক কয় ঘর ডান দিকে যাবে, দুই ঘর ডান দিকে যাবে। তাহলে দেখো এখানে এক ঘর ডান দিকে গেল, আবার এক ঘর ডান দিকে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একশত সাঁইত্রিশ, এরপরেও আরো একটা সংখ্যা আমাকে নিতে হবে। কত নিতে হবে আমি কি জানি না, আরো এক ঘর নিতে হবে। তাহলে এখানে এক ঘর কি হবে, শূন্য। তারপরে যদি দশমিক চলে যায়, আচ্ছা দেখো তো কোনো কিছু শেষে যদি, সংখ্যার শেষে যদি দশমিক থাকে, ওই দশমিকের কি কোনো মান থাকে? না, কোনো মান থাকে না। তাহলে এখানে অ্যান্সার কত হচ্ছে, এক হাজার তিনশত সত্তর। তাহলে চলো পাঁচ নাম্বারটা শুরু করা যাক। এখানে দেখো একের সাথে কয়টা শূন্য আছে, দুইটা, তার মানে দশমিক দুই ঘর ডান দিকে চলে যাবে। তাহলে এখানে অ্যান্সার কত হবে, দশমিক যদি দুই ঘর ডান দিকে যায়, দেখো এক দুই, তার মানে শূন্য নয় শূন্য, দশমিক এখানে ছিল, এখান থেকে এক ঘর এইদিকে, আবার এক ঘর এইদিকে, মানে দুই ঘর ডান দিকে যাবে। তাহলে দেখো দশমিক যদি এখানে চলে আসে, এখানে তো দশমিক থাকলো না, এখানে দশমিক না থাকার কারণে এখানে যদি দশমিক আসে, এই দশমিকের কি কোনো মান আছে? না, কোনো মান নেই। তার মানে এখানে দশমিক দিলেও যা, না দিলেও তাই। এখন দেখো এখানে এই যে নব্বই, নব্বইয়ের আগে একটা শূন্য আছে, এই শূন্যেরও কোনো দাম নাই, তার মানে এখানে অ্যান্সার কত হচ্ছে, শুধু নব্বই। তাহলে তোমরা আমাকে এই ছয় নম্বর অঙ্কটা সমাধান করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।